আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি যে যার অবস্থান থেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো লাউ চিংড়ি রেসিপি। আশা করছি আজকের এই লাউ চিংড়ি রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে পেজ ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। এখানে আমি পরিমাণ মতো চিংড়ি মাছ খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আরও নিয়েছি একটি লাউয়ের হাফ অংশ। চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটি কড়াই বসিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষা এবং সয়াবিন তেলের মিক্সড। তেলটিকে আমি কড়াই চারিদিকে ঘুরিয়ে নিচ্ছি। তেলটি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটি শুকনো মরিচ এবং 1/3 চা চামচ আস্ত জিরা। সবগুলো উপকরণকে আমি কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি। লাউ চিংড়ি রান্না আপনারা অনেকেই পারেন, তবে আমি আমার মতো তৈরি করছি। দিচ্ছি 1 চা চামচ উঁচু করে বাটা মশলা। মশলাটি আমি ভেজে নেব যেন এর থেকে কাঁচা গন্ধ চলে যায়। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। লাউ রান্নায় মরিচের গুঁড়া একটু কম দিতে হবে। দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। সবগুলো উপকরণকে আমি কিছুটা ভেজে নেব। সুপ্রিয় দর্শক, লাউ রান্নায় আপনারা চেষ্টা করবেন মরিচের গুঁড়া কম ব্যবহার করতে, কারণ মরিচের গুঁড়া যদি অন্যান্য তরকারি সমান করে দেন তাহলে সেই তরকারি কখনোই খেতে পারবেন না। তো মশলাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই পানিতে আমি মশলাটিকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখতে পাচ্ছেন যে মশলাটা কষানো হয়ে গেছে, অর্থাৎ মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। আমি আবারও কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি। প্রিয় দর্শক, যারা এখনও লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। দিচ্ছি চিংড়ি মাছ। মাছটিকে আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লাউ। লাউ আর চিংড়ি একসঙ্গেই দেওয়া যায়, কারণ চিংড়ি মাছ গলে যায় না। নাড়াচাড়া করে লাউ এবং চিংড়িকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই পর্যায়ে চুলার জালটিকে মিডিয়ামে রাখতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। আর দেখতে পাচ্ছেন যে লাউ থেকে অনেকটা পানি বের হয়েছে, আর এই পানিতেই আমি লাউটাকে সেদ্ধ করে নেব। আমি কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে ঢেকে দিব আর নাড়াচাড়া করে নেব।
তো লাউটি আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। যে যতটুকু ঝোল খেতে চান সে অনুযায়ী পানি অ্যাড করবেন। যেহেতু লাউটা অনেক ভালো হয়ে সেদ্ধ হয়ে গেছে, তাই এখানে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে একদম রান্না শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আর দেখতে পাচ্ছেন যে রান্নাটা আমার হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া 1/3 চা চামচ। রান্না শেষে অবশ্যই ভাজা জিরার গুঁড়া অ্যাড করবেন, এতে করে তরকারি থেকে খুব সুন্দর স্মেল বের হবে এবং তরকারি খেতেও অনেক মজা লাগবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটি বন্ধ করে দমে রাখবো কিছুক্ষণ। তো এটা হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। আর এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। গরমে লাউ চিংড়ি রান্না অনেক মজা লাগে খেতে। যাদের পেটে অনেক গ্যাস তারা চেষ্টা করবেন লাউ তরকারি রান্না করে খেতে। তো আজকের এই সহজ আর ঝটপট রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। মনে রাখবেন আপনার একটি শেয়ার হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে আমার রান্নার রেসিপি। সবাইকে আবারও welcome জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।